Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর এই ভিডিওটা অনেক দিন ধরে আমার গ্যালারিতে পড়েছিল, ওই জন্য ভাবলাম আমি ভয়েস ওভার দিয়ে পোস্ট করে দিই। আর এটা আমি তখনই রেডি হয়ে নিয়েছিলাম, যাব একটা অনুষ্ঠান বাড়িতে। আর অনুষ্ঠান বাড়ি পাশেই ছিল, পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, সেখানেই যাব বলে রেডি হয়েছিলাম। আর এখন রাত দশটা বাজে, আর লাকি কিন্তু ঘুম ঘুম পাচ্ছে, কখন থেকে বলছে মা তুমি রেডি হয়ে নাও। আমি কিন্তু লাকির পাপার জন্য ওয়েট করছিলাম, আর লাকি কিন্তু রাগ করে ও বিছানায় শুয়ে আছে, বলছে আমি যাব না তোমরা যাও। দেন আমরা জোর করে ওকে নিয়ে জোর করে চলে গেলাম। তারপর রাস্তা থেকে উঠেই দেখি লাইটিং শুরু, সুন্দর লাইটিং করেছে, সুন্দর লাইটিং করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমার লাইটিং দেখতে খুব ভালো লাগে। তো গাইজ ফাইনালি এখানে আসলাম। আসার পরে দেখো লাকির কাণ্ড দেখো, ওর পাপার কোলের মধ্যে চলে আসলো। আর ওর কাম্মা বলছে নিচে নাম নামতে, তা ও কিছুতেই নামতে চাইছে না, বলছে আমি পাপার কোলেতেই থাকবো, কারণ ওর ঘুম ঘুম পাচ্ছিলো, চোখ মুখ ছলছল করছিল ঘুমের থেকে। রাত দশটা বেজে গেছে, তারপর এখনও যায়নি বলে ও রাগ করে ঘুম চলে এসেছে চোখে। দেন এখানে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো এই কাকিমার বাড়ি অনুষ্ঠান, তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ওখানে পুজো হচ্ছিল। দেন আমরা এবার খুঁজছিলাম যে কোথায় বসবো, তো এক জায়গায় বসে পড়লাম। বসার পরে পুতুল পিসির সাথে দেখা হলো। তারপর পুতুল পিসি বলছো লাকি কি ছোটোবেলার মতো এখনও দুষ্টামি করে? আমি বললাম না, ছোটোবেলায় খুব দুষ্টুমি করতো, এখন কিন্তু আমার অনেক কম জ্বালাতন করে, মানে আগের মতো অত জ্বালাতন করে না। পুতুল পিসি দেখে কিন্তু লাকির খুব ভয় পেত, আর এখন বলছে এখন যদি দুষ্টুমি করে আমাকে কিন্তু বলে দিবি তাহলে। তারপরে আমরা ফাঁকা বুঝে আমরা কিন্তু খেতে চলে আসলাম, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো দেন আমরা সব পরিবারে কিন্তু এক টেবিলে বসে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো খাওয়া দাওয়ার মেনুতে আজকে কী কী থাকছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক, এখন আমরা ওয়েট করছি মানে পাতা দেওয়ার জন্য, মানে খাবো খাবো বলে। তো প্রথমেই চলে আসলো ভেজিটেবল চপ, যেটা ভেজিটেবল, আর এটা খাবার দাবার কিন্তু পুরো নিরামিষ ছিল, খাবার দাবার খুব সুন্দর ছিল। নিরামিষ বলে কিন্তু ভালো হয় না এমন কি কিন্তু নয়, নিরামিষ খাদ্যও কিন্তু ভালো হয়। তো আমরা কিন্তু খিচুড়ি খেলাম, তারপরে ফ্রাইড রাইস ছিল, তারপরে ফ্রাইড রাইসের পরে মুগ ডাল ছিল, আর বেগুনি, আর আর ছিল পনির। আর পনির লাকি আর লাকির কাম্মার কিন্তু খুবই ফেভারিট পনিরের তরকারিটা। লাকি আর লাকির কাম্মা কিন্তু খুব আনন্দ করছিল যে ফ্রাইড রাইস পনির দুটোই কিন্তু ওদের দুজনার ফেভারিট। ফ্রাইড রাইস আমার ভালো লাগে, কিন্তু পনিরটা খুব একটা ভালো লাগে না। দেন আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে চাটনি পাঁপড় চলে এলো। আর লাকি খাচ্ছিলো এখানে দেখো শুধু ভাত নাড়াচাড়া করছিল, ওর তো খাওয়ার মনই নেই, কারণ ঘুম চলে এসছে। ঘুম চলে আসার পরে খেতে পারে না মানুষ আসলে। দেন এখানে লাকি শুধু পনিরগুলো খুঁটে খুঁটে খাচ্ছিল। তারপরে চলে এলো আমের চাটনি। আহ পা পাঁপড়, আমের চাটনি দেখে তো এখনই ভয়েস দেওয়াতে অসময় লোভ এসে যাচ্ছে।
কি হচ্ছে, কষ্ট হচ্ছে?
আর তারপরে ছিল পায়েস, আর পায়েস কিন্তু লাকি নিল না আমাকে। তারপরে আমি জোর করে ওকে ওর মুখের মধ্যে একটু দিলাম পায়েসটা। তারপর খেয়ে বললো, মা খুব সুন্দর হয়েছে, আমাকে দাও, আমার খাইয়ে দাও। আমি বললাম, তুই তোকে যখন নিতে বললো তখন নিলি না কেন, আমার এটা দেবো কেন তোকে? সেটাই বলছিলাম। তারপরে ওর কাকা বলছে, লাকি শুধু মিষ্টি খাচ্ছে না কেন, মুখের মধ্যে দিচ্ছে। আমি বলছি ওর ঘুম পেয়েছে তো ওই জন্য ও খেতে পারছে না, শুধু মুখের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছে। যাই হোক গাইজ, আমরা তো ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। এবার কিন্তু লাকির জন্য ওয়েট করছিলাম, লাকি কখন খাওয়া শেষ হবে তারপর আমরা উঠবো। এবার ও দেখো লাকি জল খেতে গিয়ে একটু পড়ে গেছে বলে ওর পাপার দিকে কেমন গল্লা গল্লা চোখ করে তাকাচ্ছিল। তারপরে দেন এখানে আসলাম, আসার পরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে চল বাড়িতে চলে আসলাম। আর সুন্দর করে গেট টেট করেছিল, সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো লাকি বললো, মা এখানে একটা ফটো তুলে দেবে? আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমিও একটা দুটো ফটো তুলে নিলাম। তারপরে কিন্তু লাকি ওই আলোর মধ্যে ফটো তুলতে চাইছিল। আমি বললাম ওখানে ফটো তোলা যাবে না বাবু, কারণ ওখানটায় কারেন্ট আছে, ওখানে কারেন্ট লেগে যাবে।
ছবি তুলতে বলছে লাকি, তো ছবি তুলতে।
তো ওই জন্য ওকে বললাম বাইরের সাইডের দিকে দাঁড়াও, তোমাকে ছবি তুলে দিচ্ছি। দেন আমি কিন্তু বাড়ি চলে এলাম খাওয়া দাওয়া সেরে। আর সব মিলিয়ে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। টাটা, বাই বাই, খোদা।